হরবোলা মন্দিরের পক্ষ থেকে হরবোলা মায়ের ভোগ প্রসাদ নিয়ে আসা হয়েছে। আপনারা যারা যারা মায়ের ভোগ প্রসাদ নিতে ইচ্ছুক, মন্দিরের গাড়ি লক্ষ্য করে এগিয়ে আসুন, সাদরে মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করুন। আজকের ভোগ প্রসাদ দাতা উত্তরপাড়া নিবাসী স্বর্গীয় অমিত সরকারের বিদেহী আত্মার শান্তি কামনায় সুযোগ্য পুত্র রাজ সরকার ও অরূপ সরকারের সৌজন্যে স্বর্গীয় স্বর্গীয় অমিত সরকারের সহধর্মিনী ভজন সম্রাট অনুপ জলোটার শিষ্যা অজন্তা সরকার কর্তৃক হরবোলা মন্দিরের পক্ষ থেকে ভোগ প্রসাদ বিতরণ চলছে। আপনারা যারা যারা মায়ের ভোগ প্রসাদ নিতে ইচ্ছুক, মন্দিরের গাড়ি লক্ষ্য করে এগিয়ে আসুন, সাদরে মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করুন। আজকের ভোগ প্রসাদ দাতা উত্তরপাড়া নিবাসী স্বর্গীয় অমিত সরকারের বিদেহী আত্মার শান্তি কামনায় সুযোগ্য পুত্র রাজ সরকার ও অরূপ সরকারের সৌজন্যে সহধর্মিনী ভজন সম্রাট অনুপ জলোটার শিষ্যা অজন্তা সরকার কর্তৃক হরবোলা মন্দিরের পক্ষ থেকে ভোগ প্রসাদ বিতরণ চলছে। আপনারা যারা যারা মায়ের ভোগ প্রসাদ নিতে ইচ্ছুক, মন্দিরের গাড়ি লক্ষ্য করে এগিয়ে আসুন, সাদরে মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করুন।